শুভ সকাল। এখন বাজে ভোর 6:30। এই যে দেখেন বস্তাগুলা, এগুলো গতকালকে এইখানে ছিল। এখানে এগুলোকে চালনি দিয়ে চাইলে আবার ছাই এবং মুরগির লিটার সুন্দর করে এখানে মিশাইয়া এখন স্বপন ভাই এগুলোকে বলছি সকালে ঢুকাই রাখার জন্য বস্তায়। আমি কালকে চাইলে একদম সম্পূর্ণ মিশাই রাখছি। বৃষ্টি আসার সম্ভাবনা আছে, বৃষ্টি বলয় চলতেছে, গরম পড়তেছে কিন্তু সাংঘাতিক। এর মধ্যে দেখা গেছে কি আবহাওয়ায় বলতেছে বৃষ্টি বলয় চলতেছে, বাংলাদেশের চারিদিকে ঘূর্ণি বজ্রপাত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এই গরমের মধ্যে স্বপন ভাইকে বলছি যে স্বপন ভাই, খাবার যেহেতু গেটে তালা থাকে, একটু দিতে দেরি হলেও মুরগিগুলাকে ছেড়ে দিও ভাই। দেখো 6:30 বাজে, দেখা যাক ইনশাল্লাহ। মুরগিগুলা এই যে স্বপন ভাই কিছু খুঁটিনাটি কাজ আছে, এগুলো করে মুরগিগুলাকে ছেড়ে দিবে, খাবার লাগলে পরে দেওয়া হবে। আর এদিক দিয়ে এই যে সিঁড়ি দিয়ে বেয়ে উপরে উঠে আজকে আপনাদেরকে আমাদের রাস্তা পাশের নালা কাজ চলতেছে এটা দেখাবো, আসেন। এই যে দেখেন আমার বন্ধু অ্যাডভোকেট, এই বাবু বাবু, হাই বল হাই বল হাই বল হাই বল। <laughs> দেখছেন আমার বন্ধু বাবু গাছের পরিচর্যা করতেছে। এই যে দেখেন পুরা আমরা ছয়তলা টাওয়ার থেকে এই যে দেখাচ্ছি আজকে। আমার বাবু আজকে তুই দেখবি তোর ভিডিও, হ্যাঁ আজকে আমি এই ভিডিওটা আপলোড করলে দেখবি। আর এই যে দেখেন পুরা আমাদের ছাদের থেকে ছাদের অবস্থা। এই যে দেখেন ওইদিকে এটা হচ্ছে জুমাইরা, এই যে এটা হচ্ছে ফ্লাইওভার, আক্তার জামান ফ্লাইওভার। ফ্লাইওভার থেকে এই যে এটা হচ্ছে আমাদের নালার কাজ চলতেছে, চলমান নালার কাজ। যদি পুরো পরিপূর্ণ হয়ে যায়, যদি আমরা পানির এই কষ্ট থেকে যদি বাঁচি বর্ষাকালে। এই যে দেখেন জুমাইরার পাশে মুরাদপুর, এই যে মুরাদপুর, এটা হচ্ছে মুরাদপুর কনভেনশন হল। এটা আগে ছিল কিন্তু মেহমান ক্লাব। আর এটা হচ্ছে আমাদের নালা। আর এদিকে হচ্ছে বদ্দারহাট, এই পশ্চিম পাশে, এই পাশে হচ্ছে মুরাদপুর, এটা হচ্ছে আক্তার জামান ফ্লাইওভার। এখানে মুখে আসলে এই মুরাদপুর কনভেনশন হল অপোজিটে আমাদের এই টাওয়ারটা। এই যে দেখেন, এখন মুরগিগুলো ছেড়ে দেওয়া হবে। শোন ভাই, এই যে দেখেন আজকে একমাত্র ব্যতিক্রম হয়েছে, এই গরমের চোটে ওরা দেখেন আজকে বের হয়ে আর খাবার পাচ্ছে না। খাবার পাচ্ছে না কি জন্য? খাবার দেওয়া হয় না আজকে। এই যে ভুরে ভুরে মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে গরম থেকে বাঁচার জন্য। এই যে দেখেন আজকে ওদের কিন্তু খাবার নাই, খাবার একটু পরে শোভন ভাই এনে দিবে। আগে ছেড়ে দেওয়ার জন্য বলছি কি জন্য? গরম থেকে বাঁচার জন্য। প্রচণ্ড গরম পড়তেছে, দেখেন কি অবস্থা করতেছে খাবার। এই আজকেই হচ্ছে ব্যতিক্রম দিচ্ছি, বেশি গরমের চোটে ওদেরকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়েছে, খাবার একটু পরে দেওয়া হবে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও বের হওয়া মাত্র আপনাদের কাছে চলে যাবে, আর ফেসবুকে ফলো করে দিবেন। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।